ডিমে বসা আছে, এটা কিন্তু অনেকে আবার দূরে থেকে মনে করছে কবুতর কালার দেখিয়া, কিন্তু রে গুগু আনিং ভাই ডিম বাচ্চা করানো, এই জোড়াটা ছোটো করে একটা দাম চাই ভাই।
রানিং ভাই। জি হান্ড্রেড পার্সেন্ট।
কালারটা অনেকদিন পরে দেখা, এই দেখেন দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ঠোঁটগুলা যা আছে তাই কিন্তু আপনাদেরকে দেখাই দিব। এই যে দেখেন, দেখেন বন্ধুরা সুইট আসলেও কি, এই যে দেখেন কবুতরগুলা দেখতে খুবই ভালো লাগে। এক পেয়ার এগারোশো, দুই পেয়ার মাত্র দুই হাজার টাকা। কবুতরগুলো কিন্তু খুবই কিউট, দেখেন বন্ধুরা কালারগুলা মাশাআল্লাহ খুবই চমৎকার।
কেজি পনেরোশো টাকা ডিম সহ।
না পনেরোশো টাকা ডিমের, ডিমের দাম বাদ দেয়, ডিম আপনার রেখে ভাই খেয়ে আলাইন। একটা নর কিন্তু সহজে আপনার পাইবেন না। এই যে দেখেন জুটিগুলো দেখাই দেয় বন্ধুরা, কালার হয়তো দেখতেই পাচ্ছেন একটা বিগ সাইজ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা এই যে খামারিকে দেখে চিনতে পারতেছেন, আরো চিনতে পারবেন এই খোলা আকাশের ছাদের লোভ দেখে। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সপ্তাহ ঘুরে খুবই চমৎকার অসাধারণ একটা ভিডিও নিয়ে লিটন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, বেশি ভালো লাগতেছে যে আপনার মাথার উপরে কবুতরগুলো এই চাইরে পালেন, কতগুলো ছাড়া থাকে?
জি ভাই ছাড়া থাকে এগুলো আছে চল্লিশ পিসের মতো ছাড়া।
চল্লিশ পিসের মতো ছাড়াই থাকে, মানে বিশ পিয়ার।
হ্যাঁ বিশ পিস।
আচ্ছা, বিভিন্ন বিটের মধ্যে আমি দেখছি আপনি শখ করে ফেন্সি কবুতর উড়ান।
জি জি ভাই উড়ে এগুলো
হ্যাঁ, ফেন্সি কবুতর উড়ে। বন্ধুরা আজকে কিন্তু অসাধারণ খুবই চমৎকারের মধ্যে ডাকা কবুতরগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকারের মধ্যে কুকা কবুতর ডিম সহকারে পেয়ে যাবেন, প্রতি লাল গিয়ারের মধ্যে স্প্যাঞ্জেল কালারের মধ্যে লাহোরি কবুতর পেয়ে যাবেন। এদিকে কিন্তু আবার পেয়ে যাবেন ডিম সহকারে বাঘা গ্রিবা সুইটাল। তাছাড়া দেখতে পাচ্ছেন আরও কিন্তু স্প্যাঞ্জেল কালারের মধ্যে লাহোরি কবুতর রয়েছে। আর আজকে কিন্তু বন্ধুরা অসাধারণ এক জোড়া গুগু থাকবে, এক জোড়া বলে ভুল হয়, দুই দুই জোড়া থাকবে বন্ধুরা। এখানে ডিম সহকারে গুগু রয়েছে একদম সীমিত পানির দামে। এই যে দেখতে পাচ্ছেন গুগুগুলো একদম পানির দামে। তো যাই হোক বিস্তারিত কথা বলার চেষ্টা করবো লিটন ভাইয়ের সাথে। তাছাড়া আমি একটু দেখাই দিই যে ওনার লবটা আসলেও উনি ঠেকাই পরে বন্ধুরা কবুতরগুলো সেল করা হইতাছে। শখ করে কবুতর কিনা হয়েছিল মনে হয় দেড়শো পেয়ার প্লাস বিভিন্ন বিটের মধ্যে। তো যাই হোক লিটন ভাই, সব মিলে কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি। পর্যায়ক্রমে আজকে আমাদের তিন নাম্বার ভিডিও চলতেছে, দাম থাকবে একদম কম, কবুতর থাকবে আলহামদুলিল্লাহ খুবই চমৎকার চমৎকার।
জি
আর সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে লিটন ভাই। লিটন ভাই ডেলিভারি কোনো সমস্যা হয়েছে?
জি ভাই। ভাই আমি তো আসলে প্রফেশনাল না, একটু সমস্যা হইতেই পারে নতুন অবস্থায়।
আচ্ছা আচ্ছা,
আমি ওই গাড়িতে হয়তো গাড়ি চিনি না, কোথায় যাইবো বা কীভাবে একটু দেরি হইতেছে,
মানে একটু দেরি হইতাছে। আচ্ছা আচ্ছা, যাই হোক তো কোনো সমস্যা নাই, যে যেটা নিবে স্ক্রিনশট পাঠাবে, সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ করতেছে।
যে একটু কষ্ট হলেও ডেলিভারি করতেছি।
যাই হোক লিটন ভাই ফোন নাম্বার ঠিকানাটা?
ভাই আমার ঠিকানা হচ্ছে new airport road, Ashkona medical road.
আচ্ছা
আর মোবাইল নাম্বার হচ্ছে zero one eight one eight two one four eight zero five. এটা হোয়াটসঅ্যাপ, এটা ইমো, এটাই বিকাশ।
আচ্ছা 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 বন্ধুরা যারা আসতে চান এয়ারপোর্ট তো সবাই চেনেন বাংলাদেশের, এয়ারপোর্টের অপোজিটে আপনার হাজি ক্যাম্প রুটতে একটু সামনে আশকোনা, এখানে চলে আসবেন।
জি ভাই।
আর যারা না আসতে পারেন সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা রয়েছে। কারণ কি বন্ধুরা, কেন নেবেন এখান থেকে পাঁচ হাজার টাকা তারই কিনা কবুতর, সে কবুতর সেল হইতেছে আজকে আঠারোশো দুই হাজার টাকা ঠেকাই পইরা। যাই হোক যারা পেয়ারগুলো নিতে চান দেখে শুনে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আবার রিপ্লাই দেখে নেবেন, আর কোনো সমস্যা নেই, লেনদেন আপনারা নিশ্চিন্তায় করতে পারেন। লিটন ভাই আমরা ভিডিওতে চলে যাই ভাই।
জি ভাই।
এরা কেরা
এরা আমার ভাতিজা, আমার ছেলে, ওরাই মাঝে মাঝে পানি খাবার টাবার দেয়, আমি সময় পাই না।
দিয়ে একসাথে দাঁড়াও দেখি।
কেমন দেখা যায় সব খামারি রে, এটা ছোটো খামারি বন্ধুরা, যখন বাইরে না থাকে তখন খাবার পানি আলাদা দেয়।
আর পানি টানি
আচ্ছা ওকে, তো ভাই আমরা ভিডিও শুরু করি।
ইনশাল্লাহ।
ওকে ভাই আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সুইট কবুতর না ভাইয়া, একদম স্বর্ণের কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই,
এটা কি রানিং ভাই?
রানিং ভাই।
ডিম বাচ্চা করানো?
জি, হান্ড্রেড পার্সেন্ট।
এই জোড়াটা ছোটো করে একটা দাম চাই ভাই, বাইশশো টাকা না দুই হাজার করে দেন আজকে।
এটা ভাই বাইশশো টাকা চাইতেছি, জান দিলাম ইনশাল্লাহ।
দিছেন বন্ধুরা দেখেন পিয়ারটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার সুইট কবুতর রানিং পিয়ার, দেখলেই ভালো লাগে। আজকে মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা সেম কালার ওয়াইজের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুইট আরেক জোড়া রয়েছে, এটা কিন্তু বন্ধুরা ডিমের খুব কাছাকাছি চলে আসছে, দেখতে পাচ্ছেন পিয়ারটা। ভাই এটা কি রানিং পিয়ার না ভাই?
রানিং পেয়ার জি ভাই।
আচ্ছা এই জোড়া কত করে ভাইয়া?
এটা ভাই পঁচিশশো টাকা চাইতেছি, আলোচনা হবে।
এটা পুরো পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদাম চলবে।
হ্যাঁ ইনশাল্লাহ দিলাম ইনশাল্লাহ।
এটা বাইশশো করে দেন ভাই, আগেটা দুই করে দিচ্ছেন, এটা বাইশশো টাকা।
এটা বাইশশো।
বন্ধুরা যারা দুই পেয়ার নেবে তাদের জন্য আটটু কমায় দেন, তাদের জন্য চার হাজার করে দিবেন, ঠিক আছে?
জি ভাই দিব। আচ্ছা ইনশাল্লাহ।
ডাউকা কবুতর না ভাইয়া, এটা কি রানিং হয়েছে ভাইজান?
জি ভাই, রানিং ভাই।
ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ সব ডিম বাচ্চা করা আছে।
মাশাআল্লাহ। এই জোড়া কেমন কি প্রাইস চাচ্ছেন ভাই?
এটা ভাই বাইশশো টাকা চাইতেছি, দাম দিলাম ইনশাল্লাহ।
বাইশশো টাকা না দুই হাজার করে দেন আজকে। আজকে বন্ধুরা ব্ল্যাক কালার ডাউকা দেখতে পাচ্ছেন, ডানেরটা মাদি বামেরটা নর, ফুললি রানিং। আজকে দাম পড়বে অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া আমেরিকান কপার লার্ক কবুতর রয়েছে বন্ধুরা, এটা কি ভাই রানিং?
রানিং ভাই, Hundred percent.
ডিম বাচ্চা কি করছে? মার হাবা। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা ভাই পঁচিশশো টাকা চাইতেছি, আলোচনা রাখলাম ভাই।
পঁচিশশো টাকা না কমায় দেন ভাই আজকে। আলোচনা তো রাখছেন, আর দুইশো টাকা কমে আলোচনা দেন, বাইশশো টাকা, তারপরে আলোচনা চলবে।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ দিলাম। আচ্ছা দিলাম। হ্যাঁ ইনশাল্লাহ চলবে।
বন্ধুরা আমেরিকান কপার লার্ক দেখতে পাচ্ছেন রানিং পিয়ারটা ডিম বাচ্চা করানো। এই দেখেন কত শর্টপট, আমি নিজেই ধরা হারি না, ঠিক আছে? যারা পিয়ারটা নেবেন এই পিয়ারটা আজকে দাম পড়বে মাত্র বাইশশো টাকা, তারপরে চাওয়া দাম, দাম দাম ইনশাল্লাহ চলবে। ভাই কি সুইট দেখা যাচ্ছেন?
জি ভাই, black sweet
Black colour sweet, এটা কি রানিং?
রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই করছে একবার।
ছোটো করে একটা দাম দেন, দুই হাজার টাকা চাইতেছেন, একটু কমায় দেন, আলোচনা রাখছেন।
এটা ভাই দুই হাজার টাকা চাইতেছি, আলোচনা রাখলাম ভাই।
বন্ধুরা এটা কিন্তু ব্ল্যাক কালার সুইট দেখতে পাচ্ছেন রানিং পিয়ার, অনেক শখের কবুতর, অনেক দাম দিয়ে কিনা বন্ধুরা, এখন পালা সম্ভব হইতেছে না, যাই হোক এই কারণে কিন্তু এগুলো সেল করা।
ভাই অনেক শখের কবুতর এগুলা।
এই ব্ল্যাক কালার সুইট দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, আজকে যারা নেবেন দুই হাজার টাকা চাওয়া দাম থাকবে। তবে হ্যাঁ আপনার দামাদামি করে পেয়ারগুলো নিতে পারবেন। ভাই রেড কালারের মধ্যে আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
এটা ডাউকা ভাই,
ডাউকা কবুতর, কি রানিং হয়েছে?
রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
একবার পারছে ডিম কিন্তু নষ্ট করে ফেলাইছে।
নষ্ট করে ফেলেছে, বৃষ্টি পড়ে না, ঠাডা পড়ার ছাদ এটা।
হ্যাঁ
তো যাই হোক জোড়াটা ছোটো করে দাম দিয়ে দেন, পঁচিশশো টাকা চাইতেছেন, দামাদামি চলবে?
এটা ভাই পঁচিশশো টাকা চাইতেছি। হ্যাঁ ইনশাল্লাহ চলবে
আর একটু কমাই দেন না রে ভাই, কমাই দেন, চাওয়া দাম দেন বাইশশো, বাইশশো, তারপর চাওয়া দাম থাকবে ইনশাল্লাহ।
ভাই। কিনে কি আচ্ছা দাম দিলাম। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ চলবে।
বন্ধুরা দেখেন আজকে খুবই চমৎকার ডাউকা কবুতর, তারপর রেড কালার, এই পেয়ারটা ফুললি রানিং, তারপরেও আজকে পেয়ে যাবেন মাত্র বাইশশো। তারপর ভাইজান বলছে চাওয়া দাম, আপনারা যারা নেবেন সম্মানই করা হবে ইনশাল্লাহ। লিটন ভাই কি দেখা দিয়েছেন ভাই?
জি ভাই, টাইগার ভাই।
টাইগার কালারের মধ্যে ড্যানিশ, মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন পেয়ারগুলা, এগুলো যদি গ্যালারিতে নিয়ে দেখানো হয় বন্ধুরা, মানে সেই মডেল দেওয়া যায়, কিন্তু আমরা কিন্তু বাঙ্গাসুরের খাঁচার মধ্যে ভিডিও করতেছি, তো কিচ্ছু করার নাই। সদাই ভালো হলে বাজারের অভাব পড়ে না, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন বাজার যাওয়া লাগে না, তো সদাই ভালো হতে হবে। যেমন কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর, একদম আনকমন একটা কালার। আনকমন না বন্ধুরা, এই কবুতরগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, বর্তমানে আমি পাইতেছি না, এই কারণে কালারটা অনেকদিন পরে দেখা। এই দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ঠোঁটগুলা যা আছে তাই কিন্তু আপনাদেরকে দেখাই দিব। এই যে দেখেন এই নোটটা, মাশাআল্লাহ। ভাই এই জোড়া কত পড়বে?
এটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো না, কমে দেন ভাই আমার বন্ধুদেরকে, আলোচনা রাখবো।
এটা ভাই আলোচনা রাখেন ভাই। জি ভাই।
যান আজকে আরো একশো টাকা দিয়ে কমে দেন, হ্যাঁ চব্বিশশো টাকা, তারপর চাওয়া দাম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা দিলাম দিলাম। আচ্ছা ইনশাল্লাহ।
দেখেন বন্ধুরা কত ছটপটা পেয়ার, মাত্র চব্বিশশো টাকায় এই কালার ড্যানিশ রানিং পেয়ার, তারপরেও চাওয়া দাম। যারা নেবেন ভাই সাথে ডাইরেক্ট কথা কইবেন। লিটন ভাই এরা কি করে ভাই?
জি ভাই, ডিমে বসে আছে ভাই।
ডিমে বসে আছে, ডিম কয়টা আছে?
ঠিক আছে।
দুইটাই আছে। মার হাবা, এটা কি কবুতর ভাই?
এটা গিরিবাজ,
হ্যাঁ গ্রিবাস। আচ্ছা এই জোড়া কত করে ভাইয়া?
এটা চাইতেছি পনেরোশো টাকা ডিম ছাড়া।
না পনেরোশো টাকা, ডিমের ডিমের দাম বাদ দেন, ডিম আপনি রেখে ভাই যে খেয়ে আলাইন, ডিম বাদ বারোশো করে দিমু।
আচ্ছা ঠিক আছে, বারোশো করে দেন।
আচ্ছা এদিকে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখতেছি ভাই, এদিকে আহেন। এটাও কি রানিং পিয়ার?
এটাও রানিং পেয়ার।
এটাও রানিং পিয়ার। এটা কত পড়বে?
এটা ভাই এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা, এটা পড়বে বারোশো টাকা। তো আমার একটা কিন্তু দাবি আছে ভাই, এই পেয়ারটা যারা নিবে এক হাজার টাকায়, এটা বারোশো টাকা না ডিম সহকারে, এটা সহকারে আপনি দুইটা দুই পেয়ার দুই হাজার টাকা দিয়ে দিবেন, ঠিক আছে?
বলেন। আচ্ছা ইনশাল্লাহ দিলাম। ঠিক আছে।
বন্ধুরা দেখেন পেয়ারগুলো আমি একটু দেখাই দেই, কম দামি কবুতর তাই কি যে ভালো করে দেখাবো না, দেখাবো, কারণ এই পেয়ারগুলো যারা নেবে সে তারাও তো আমার ভাই সাবস্ক্রাইবার। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, দুটো ডিম আছে, ডিম সহকারে এককভাবে যারা জোড়াটা নেবেন মাত্র বারোশো, এই জোড়াটা পড়বে এক হাজার। যারা দুই জোড়া একসাথে নিয়ে ফেলাইবেন তাদের জন্য মাত্র দুই হাজার টাকা দুই জোড়া। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা ভাই ব্ল্যাক ডিউলি।
ব্ল্যাক কালার মধ্যে ডিউলিট, মাশাআল্লাহ। দেবো একটা কিন্তু দুবাস, মাদিরা দুবাস আর নটটা ব্ল্যাক।
জি ভাই, জি ভাই, নটটা পুরো রানিং পেয়ার।
এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে? ছোটো করে একটা দাম দিয়ে দেন, পানি নষ্ট হয়ে যায় ডিম।
হ্যাঁ, ডিম করে পানি নষ্ট হয়ে যায়।
ছাদটা একটু দেখে দেয়, ছাদের আকাশের উপরে ছাদ নাই। তো যাই হোক, এই কারণে কিন্তু পানি পুনি পরে বন্ধুরা কিছুদিন আগে বৃষ্টি হয়েছে জানেন, নষ্ট হয়ে গেছে ডিমগুলা। যাই হোক এই পেয়ার কত করে ভাইয়া? ছোটো করে পঁচিশশো চলে না ভাই, মাল কমে দেন বাইশশো, তারপর চাওয়া দাম দিয়ে দেন, ঠিক আছে বন্ধুরা?
পঁচিশশো টাকা ভাই, বাইশশো করে দেন। চাওয়া দাম।
এই পেয়ারটা আদানার ডিউলুট দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার, মাদিরা কিন্তু দুবাস, আমি আগে বলছি এখনও বলে দিলাম, ফুললি রানিং। জোড়া যারা নেবেন অল্প দামে মাত্র বাইশশো টাকা চাওয়া দাম, দাম দাম তারপরে করে নিতে পারবেন। কবুতর দেখাবো সেম কালারের মধ্যে কিন্তু দুই বিটের দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে শেখর, শেখরটা কি মাদি, আর এই গেন্দাটা, গেন্দাটা হচ্ছে নর।
সেখানটা মাদি, গেন্দাটা নর,
দেখেন বন্ধুরা গেন্দা কবুতর হইলে কি হবে, কিংয়ের মতো সাইজ মাশাআল্লাহ। এটা হচ্ছে নর আর শিকড়টা মাদি। ভাই ফুল রানিং না?
ফুল রানিং ভাই।
এ কি হলো কি জোড়া দিচ্ছেন, আমার মাথায় ধরে না ভাই, আপাতত দিয়ে রাখছেন।
এইটা ভাই আপাতত দিয়ে রাখছি। হ্যাঁ, একবার বাচ্চা হয়েছিল, কাকে নিয়ে গেছে গা।
কি কয় এদের বাচ্চা হইছে?
হ্যাঁ,
আরে সর্বনাশ বন্ধুরা, এই যে কবুতরই একটা সেক্টর, যেটা লোকে যেটা দিবেন কালার দেওয়ার সময় নাই এদের, খালি বয়স হলে হয়েছে ডিম বাচ্চা করে দিব। যাই হোক এই জোড়া কত যাচ্ছেন?
এটা ভাই চাইতেছি বাইশশো টাকা,
চাইতেছেন বাইশশো টাকা, কমে দেন দুই হাজার দেন।
হ্যাঁ, দুই হাজার দুই হাজার করে দিই।
হ্যাঁ, তারপর চাওয়া দাম থাকবে, তারপরেও থাকবে বন্ধুরা।
হ্যাঁ ইনশাল্লাহ থাক।
বাইরে একটা জিনিস আমি দেখছি মানে না নাই, চাওয়া দাম যদি এক হাজার দেয় তারপর থাকবে। যাই হোক, এই পেয়ারটা দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি চলবে। চিলা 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 নাকি ভাই?
জি ভাই,
এক জোড়া চিলা রয়েছে বন্ধুরা, এটা জানি কি চিলা ভাই?
ব্রাহ্মা ছিল, ব্রাহ্মা ব্রাহ্মা
হ্যাঁ ব্রাহ্মা চিলা। আচ্ছা, এটা কি এক জোড়াই আছে?
এক জোড়াই আছে,
আচ্ছা আচ্ছা, আপনার কাছে তিন চার পেয়ার ছিল তো বিক্রি হয়ে গেছে গা।
এগুলো বিক্রি করে ফেলছি ভাই।
এই জোড়া রানিং পেয়ার না ভাই?
জি ভাই, রানিং পেয়ার।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা বাইশশো টাকা চাইতেছি।
বাইশশো টাকা চাইতেছেন, দুই করে দেন।
হ্যাঁ জান দিলাম।
হ্যাঁ, দুই করে দেওয়া হইলো বন্ধুরা। আমি একটু শেপটা দেখাই দেই, এগুলো কিন্তু সাধারণ যে চিলা আমাদের বাংলাতে আছে এগুলো কিন্তু মিলবে না, ঠিক আছে? আমি ধরার এটা ভাই। যাই হোক, এই দেখেন, এই দেখেন একদম আলাদা থাকবে, একদম আলাদা শেপ, ঠিক আছে? যাই হোক, এই পেয়ার আজকে যারা নেবেন বাহামা চিলা রানিং পেয়ার আজকে মাত্র দুই হাজার, তারপরে আমাদের আমি চলবে ইনশাল্লাহ। লিটন ভাই, এটা কি দেখতেছি আমরা ভাই?
জি ভাই, এটা ভাই শালিক কোকা,
শালিক কুকা কয়, ডাকে কেমন?
ইনশাল্লাহ ভালো রাখি ভাই।
কই ডাকে? ডাক তো শুনতাছি না ভাই।
এগুলা পানি খাওয়াই না রাখি।
আসলে কি ভাই, ভিডিও করবার আইলে তো কবুতর অনেক কবুতর আতঙ্কে থাকে বন্ধুরা। যাই হোক, যারা নিবে ডাক শুনতে চাইলে ডাক শোনাই দিবেন ভিডিও কলে, ঠিক আছে? শালিক কুকা রানিং পেয়ার, জোড়া ছোটো করে একটা দাম চায় দুই হাজার টাকা চাইতেছেন, বেশি হয়ে গেল না ভাই?
দুই হাজার টাকা চাইতেছি ভাই।
কমাই দেন না, ডিম বাড়ি দিলে কি হবে, দুশো টাকা কমাই দেন, আঠারোশো, ঠিক আছে?
না বেশি হবে ভাই, ডিম পেড়ে দিব ভাই দুই হাজার। আচ্ছা দাম দিলাম।
শালিক কুকার নাম নিলে বন্ধুরা তিন হাজার লাগে। যাই হোক, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো আজকে মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন। লিটন ভাই, এগুলো কি দেখতেছি আমরা ভাই?
এটা ভাই বাঘা গিরিবাস,
বাঘা গ্রিবাস। এতদিন বন্ধুরা বাঘা গ্রিজেল দেখছেন, আজকে গিরিবাস দেখা যান, আবার ডিমও আছে ভাই। এই জোড়া কত পড়বে?
পনেরোশো টাকা চাইতেছি ভাই,
পনেরোশো টাকা বেশি হয়ে গেল ভাই, বারোশো।
বারোশো করে দেন।
এই পেয়ারটা বন্ধুরা বাঘা কালার গ্রিবাস জোড়া, দুটো ডিম সহকারে মাত্র আজকে বারোশো টাকা, ইনশাল্লাহ নিতে পারবেন বারোশো টাকায়। লিটন ভাই, কি এগুলো চিলা নাকি?
জি ভাই, মাকড়া ছিল,
মাকড়া চোখের মধ্যে চিলা। আচ্ছা, এটি রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার বন্ধুরা, একটা মজার ঘটনা কই, বাচ্চা আছে কটা ভাই?
বাচ্চা দুইটা ছিল, একটা কাকি নিয়ে গেছে আর একটা বড়।
একটা কাকে নিয়ে গেছে, চিলা কবুতরের বাচ্চা কাকে নিয়ে গেছে একটা। যাই হোক, ছাদের মধ্যে লপ্ত বন্ধুরা। আর ডানাটা হচ্ছে মাদি, তবে মাদির পাকটা একটু ঝুলে থাকে ময়লা লাগার কারণে, কিংবা হয়তো পাড়া খাইছে, এটা কোনো প্রবলেম না বন্ধুরা।
এটা ভাই ময়লা লাগার কারণে মনে হয়।
যাই হোক, তবে আমার চোখে যেটা পড়ে সেটা কিন্তু দেখানোর ট্রাই করি। যাই হোক, এই জোড়া কত করে ভাইয়া?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাওয়া দাম, দাম দাম চলবে।
জি ভাই, চাওয়া দাম ইনশাল্লাহ চলবে।
এই যে দেখেন বন্ধুরা, মাকড়ার চোখ কাকে বলে, একদম কালো হবে পুরো মনি সহকারে, ঠিক আছে? যারা এই পেয়ারটা নিতে চান রানিং পেয়ার আজকে নিতে পারেন মাত্র বারোশো করে দেন ভাই, মাত্র বারোশো টাকা আজকে।
আচ্ছা দাম দিলাম বারোশো।
লিটন ভাই, এটা আবার কি ভাই?
জি ভাই, একটা হলিদ মাদি।
কালার তো ম্যাচিং আছে, কিন্তু বিট তো ম্যাচিং নাই। একটা হলিকোপার পুটার, এটা কি মাদি?
হ্যাঁ মাদি ভাই, এক্সিবিশন।
আর এটা কি এক্সিবিশন নাকি? হ্যাঁ, এটা কি এক্সিবিশন ভাই?
জি
স্প্যাঞ্জেলের মধ্যে, স্প্যাঞ্জেলের মধ্যে বন্ধুরা এক্সিবিশন।
কবুতর আছে ধরতে পারতেছি না, ঘটনা কি, আমার খিদা লাগছে নি। এই যে দেখেন বন্ধুরা নটটা, ঠিক আছে, এই দেখেন কালারগুলা। আ ভাই আপনি আগে সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দেন। এই এক্সিবিশন নটটা কত পড়বে?
নটটা পড়বো ভাই এক হাজার টাকা একদম।
এক হাজার টাকা একদম। আর হলিকুপার পুটার মাদিটা কত পড়বে?
এটা বারোশো টাকা,
এটা বারোশো টাকা, তার মানে বাইশশো টাকা দাম আসে, একসাথে দুই হাজার টাকা।
বাইশশো টাকা দাম আছে, দুই হাজার টাকা।
বন্ধুরা যার যেটা লাগে দাম কিন্তু বলে দিচ্ছি। এক্সিবিশন স্প্যাঞ্জেল কালার রানিং নর, আমি আগে বলছি এখনো বলি রানিং নর, শেপটা দেখাই দিচ্ছি মাত্র এক হাজার টাকা, কোনো দামাদামি চলবে না। হলিকুপার পোটারের মাদিটা পরে মাত্র বারোশো টাকা, যারা একসাথে নেবেন মাত্র দুই হাজার টাকায় নিতে পারবে এই জোড়াটা। ভাই এগুলো যে কি দেখাইতেছেন ভাই?
এটা ভাই ইন্ডিয়ান কপিটা।
ইন্ডিয়ান গুপিটা।
জি
আমার দুঃখ একটাই, গত সপ্তাহে ছিলাম ডাক্তার শুনতে পারি নাই। এইগুলো কিন্তু বন্ধুরা কুকারসে বেশি ডাকে না ভাই, রাত্রে ডাকি বেশি।
জি, রাত্রে রাখি বেশি এগুলো।
যাই হোক যারা নেবেন আলহামদুলিল্লাহ রাত্রে বাইরে ফোন করবেন, ডাক শোনাই দিবে, ঠিক আছে। এটাকে বলা হয় ইন্ডিয়ান গুপিটা। এই যে দেখেন বন্ধুরা, তো কবুতরগুলো কিন্তু খুবই কিউট। দেখেন বন্ধুরা কালারগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। তো ভাই এই জোড়া কত যাচ্ছেন?
জি ভাই, এটা ভাই একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। দূরে একদম দিলেন কি আবার? সব দিলেন তো চাওয়া দাম দিলেন।
না ভাই, এটা ভাই না না, এটা আমার বেচার ইচ্ছা না ভাই, আমি কিন্তু অসুবিধার কারণে বেচতেছি।
কি কয়, বেচার ইচ্ছা যেটা না থাকে এটা কিন্তু কাস্টমার বেশি খুঁচাই ভাই, বুঝলেন কিন্তু,
এটা ভাই পাঁচ জোড়া খোকা, এটার সাথে পারবো না ডাকে।
তাই না?
জি, এরকম মিষ্টি ডাক।
এরম ডাকে। যাই হোক যারা নেবে মাত্র পঁচিশশো টাকা হলেই ভাই সেল করবে ইনশাল্লাহ, একদম থাকবে ভাই। উপরে এটা কি চুইটাল বাগা গ্রিবাস, এটা কি রানিং?
এটা ভাই চুইঠাল বাগা গিরিবাস রানিং ভাই, ডিম আছে সাথে।
ওরে ভাই ডিম আছে দুইটা। এই জোড়া কত পড়বে?
এটা ভাই পনেরোশো টাকা,
পনেরোশো বেশি হয়ে গেল ভাই, কমাই দেন আজকে।
বারোশো করে দেন।
স্প্রিং চুইটাল বাগা কালার গ্রিবাস, দেখেন বন্ধুরা আবার ডিমও রয়েছে, কি নাই কি বৈশিষ্ট্য নাই পিয়াটার লগে এই পিয়াটা। তারপর আজকে মাত্র বারোশো টাকা, আজকে মাত্র বারোশো। খুবই চমৎকার পিয়ারটা। লিটন ভাই এগুলো আবার কি ভাই?
জি ভাই, ডাউকা ভাই, আর এটা পারবিন।
একটা ডাউকা, এটা কি? এটা ডাউকা, এটা পারবিন, মাদি পারবিন, পারবিনের ফেদার কু ভাই, বোম্বাইয়ের মতো না, বোম্বাইয়ের ক্রস মস না কি আবার?
জি, মাদি পারবিন, ফেদার এরকমই ভাই এগুলো। না না পারবিন, হ্যাঁ ডাউকা, ডাউকা নর মাদি।
তবে এটা মাদি, এই লাল হচ্ছে ডাউকা, ডাউকাটা নর, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
এই জোড়া শুরু করে দাম দিয়ে দেন, যা আছে আছেই।
এটা ভাই জোড়াটা পঁচিশশো টাকা চাইতেছি।
পঁচিশশো টাকা চাইতেছেন, দামাদামি চলবে?
হ্যাঁ ইনশাল্লাহ চলবে,
ইনশাল্লাহ চলবে। না পঁচিশশো বেশি হয়ে গেলো ভাই, দেন বাইশশো করে দেন, তারপর দামাদামি দিয়ে দিবেন, ঠিক আছে?
যান বাইশশো করে দেবেন। ঠিক আছে।
বন্ধুরা ডাউকাটা কিন্তু নর, আমি তো ডাউকাটা শুধু আপনাদের একটু দেখাই বন্ধুরা, ডাউকাটা এই একটা নর কিন্তু সহজে আপনার পাইবেন না। এই যে দেখাই জুটিগুলো দেখাই দেয় বন্ধুরা, কালার হয়তো দেখতেই পাচ্ছেন। একটা বিগ সাইজের ডাউকা নর কিনতে গেলে পনেরোশো টাকা মিনিমাম লেগে যায়। যাই হোক এই জোড়াটা আজকে মাত্র বাইশশো টাকা, যা আছে আছেই, তারপর ভাই চাওয়া দাম দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা মনে হয় আরেক জোড়া ডাউকা দেখতেছি ভাই, রেড কালারের মধ্যে, এটা আবার একদম পিওর।
জি ভাই, জি ভাই, জি এটা একেবারে একেবারে নতুন ভাই, একেবারে।
এটা কি রানিং ভাই? নতুন?
হ্যাঁ ডিম পারবো কয়েকদিন, এটা নয় হাজার কমপ্লিট।
কয় ফেদার হয়েছে ভাই? নয় ফেদার কমপ্লিট, দশ ফেদার আছে। এই পেয়ারটা ফার্স্টে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, যারা নিবে অনেকদিন ডিম বাচ্চা পাবে। তো যাই হোক, জোড়া কত পড়বে ভাইয়া?
বাইশশো টাকা চাইতেছি ভাই।
বাইশশো টাকা চাইতেছেন, কমায় দেন, দুই করে দেন ভাই। হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা বন্ধুরা।
হ্যাঁ জান দিলাম।
আসলে কিন্তু কালারগুলো আমি ভালো করে বুঝাইতে পারবো না, কারণ মানে সকল আলোর উৎস কিন্তু সূর্য, আর সূর্য যদি দিনে উঠে বন্ধুরা লাইটের আলো কিচ্ছু না আসে যায় এদের কাছে। যাই হোক, এখানে একটু ডিসকালার লাগতে পারে, অবশ্যই বাইরে কল দিয়ে ভিডিও কলে দেখে নেবেন। এই পেয়ারটা ডাউকা কবুতর রেড কালার রানিং পেয়ার, এখনো হয় নাই, নয় পাতা কমপ্লিট, নর্মাদি উকে, অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন, নিতে পারেন আজকে মাত্র দুই হাজার টাকা ইনশাল্লাহ। এক জোড়া হাউস পিজন আছে বন্ধুরা রেড কালারের মধ্যে, মাশাল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার সাইজ। ভাই এটা কত পড়বে? রানিং না?
পঁচিশশো টাকা চাইতেছি ভাই।
রানিং পেয়ার পঁচিশশো টাকা চাইতেছেন, এটা কমাই দেন, সব তো কমাই দিচ্ছেন ভাই, বাইশশো করে দেন মাত্র।
দাম দাম দিলাম ভাই, চাওয়া দাম।
হ্যাঁ, তারপর চাওয়া দাম দেখেন বন্ধুরা, তাই না?
ডিম পারছিল, ডিম চাইলা দিছি।
যারা নিবে এটা কি ডিম পাবে?
ডিমটা আমি ফোটার সময় হয়ে গেছে, যদি বাচ্চা ফোটা আমি দিতে পারবো।
বাচ্চা দিয়ে দিবেন। যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে house pigeon big size red colour, আজকে মাত্র বাইশশো টাকা, তারপরে চাওয়া দাম ইনশাল্লাহ দামাদামি করতে পারবেন। আমরা মনে হয় সুইট আরেক জোড়া দেখতেছি ব্ল্যাক কালারের মধ্যে ভাই, এক জোড়া মনে হয় এর আগে দেখাইলাম, তবে এটাও কিন্তু কোয়ালিটি আরও ভালো, তবে দামটা কিন্তু বেশি করেন না।
ঠিক আছে, রানিং পেয়ার ভাই,
<laughs> এটা রানিং পেয়ার। দেখেন বন্ধুরা সুইট আসলেও কি, এই যে দেখেন কবুতরগুলা দেখতে খুবই ভালো লাগে। এই জোড়া কত বড় ভাইয়া?
এটা বাইশশো টাকা চাইতেছি ভাই।
বাইশশো টাকা না, দুই করে দেন এটা।
জান দিলাম, দিলাম।
হ্যাঁ, এই পেয়ারটা বন্ধুরা রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, নর্মালি সেম টু সেম, আজকে মাত্র দুই হাজার টাকায় পেয়ারটা।
জি
ভাই কি সুইট ভালোবাসেন বেশি নাকি? এত সুইট কে,
অনেক ছিল ভাই, সুইট কালেকশন অনেক করছিলাম।
তাই না? আচ্ছা, এক একজনের এক একটা হ্যাবিট, এক একটা কবুতর ভালো লাগে। তো এটা কি রানিং সুইট? এই জোড়া কত বড় ভাইয়া?
রানিং সুইট ভাই, এটাও বাইশশো টাকা চাইতেছি।
এটাও বাইশশো টাকা চাইতেছেন, একদম দুই হাজার।
আলোচনা হবে, আলোচনা হবে।
দূর আলোচনা বাদ দেন, আজকে একদম দুই হাজার।
আর দাম দুই হাজার দিলাম ইনশাল্লাহ, দিলাম।
হ্যাঁ, সুইট কবুতর মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, রানিং পেয়ার এই জোড়াটা।
ঠিক আছে।
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেকেই কিন্তু সিরাজি ভাই বাবার ভুল করেন না, this is colouring গুল্লা, <laughs> তবে সাইজটা মাশাআল্লাহ বন্ধুরা মানতে হবে।
হ্যাঁ
হ্যাঁ ভাই, এটা কি রানিং?
জি, রানিং ভাই,
যারা অনেকেই আছে ডিম বাচ্চা করাইতে চান, অনেকেই আছে মনে করেন যে বাচ্চা করাইয়া বাচ্চাদেরকে খাওয়াইতে চান, তাই না ভাই?
জি
ও তো আর বলা যায় না বন্ধুরা। অনেকে দেখা যায় অল্প দামে কিনতে চান, শখকে পূরণ করতে চান, কিংবা অনেকে আবার পোস্টারিং করতে চান, তাদের জন্য আজকে এই পেয়ারগুলো থাকবে। ভাই এটা কি রানিং পেয়ার তো না?
রানিং পেয়ার ভাই, বারোশো টাকা ভাই,
এই জোড়া কত বড় ভাই? সিরাজি মডেল বন্ধুরা, এটা হচ্ছে গোল্লা কবুতর, বিগ সাইজ রানিং পেয়ার, মাত্র বারোশো টাকা। একদম করে দেন ভাই, একদম করে দেন ভাই, একশো টাকা ছাড় হলো না ভাই, কিপটা মাসের মতো।
একদমই ভাই, একশো টাকা ছাড় দিলাম ভাই, কিনা বেশি এগুলা।
আচ্ছা এগারোশো টাকা, ওকে এগারোশো টাকা। এই যে দেখেন বন্ধুরা আরেক জোড়া আছে বড় ভাই, এটা তো রানিং পেয়ার, মাশাআল্লাহ বন্ধুরা সাইজ দেখছেন, কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
জি ভাই, হ্যাঁ রানিং পেয়ার,
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কি এগারোশো?
হ্যাঁ তাহলে দিলাম।
এই পেয়ারও এগারোশো।
জি ভাই, জান দিলাম।
যারা দুই পেয়ার নিবে দুই হাজার দিচ্ছেন আজকে। না নাই কোনো কিছু বন্ধুরা, দেখেন পেয়ারগুলা, এক পেয়ার এগারোশো, দুই পেয়ার মাত্র দুই হাজার টাকা। এটা কিন্তু বন্ধুরা কালারিং গুল্লা। লিটন ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
জি ভাই,
আরেক জোড়া ব্ল্যাক ডাউকা, এটা কি রানিং?
ব্ল্যাক ভাই রানিং ভাই।
এটাও রানিং। এই জোড়া কত করে ভাইয়া?
এটা দুই হাজার টাকা দিতেছি ভাই।
দুই হাজার টাকা চাইতেছেন, দামাদাম করবে কত?
জি হ্যাঁ ইনশাল্লাহ কমবে। হ্যাঁ আঠারোশো।
আঠারোশো। দেখেন বন্ধুরা ব্ল্যাক কালার ডাউকা রানিং পেয়ার আজকে মাত্র আঠারোশো। ভাই এগুলো কি দেখা যাচ্ছে ভাই?
এটা ভাই ব্যাগ পাই চুইঠাল।
চুইটাল মেঘ পাই বন্ধুরা দেখেন, এগুলো কিন্তু নেড়া না বন্ধুরা, নেড়া অ্যাভেলেবেল পাবেন, মানে না দেখা সত্ত্বেও পাবেন কিন্তু চুইটাল পাবেন না। এটা আবার রেড কালারের মধ্যে চুইটালওয়ালা আপনার মেঘ পাই কবুতর, রানিং পেয়ার না ভাই?
জি ভাই রানিং।
এই জোড়া কত বড় ভাইয়া?
এটা ভাই একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। একদম কে ভাই জোড়াটা?
এটা ভাই আমি বেচতে চাইতেছি না।
আমি এর আগেও দেখছি আপনার একটা পেয়ার একদম দিচ্ছেন, এই পেয়ারটাও একদমই দিতেছেন, ঘটনা কি ভাই?
হ্যাঁ ভাই এটা এগুলো ভাই মার্কেটে নাই আসলে, আমার শখের কবুতর।
বেশ পারছেন না আসলে কি ভাই, একদম কিন্তু আনকমন বন্ধুরা, ঠিক আছে? মানে ড্যানিশ বা মেকপাই যেটা বলেন না খেয়ে চুইটাল খুবই কম। তো যাই হোক আজকে জোড়াটা নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা। আমরা মনে হয় একজোড়া মুখী দেখতেছি ভাই, এটা কি রানিং হয়েছে ভাই?
জি ভাই রানিং ভাই।
ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ একবার করছে।
জোড়া ছোটো করে দাম দেয় তো ভাই পনেরোশো টাকা চাইতেছেন, আরও আছে নাকি ভাই?
পনেরোশো টাকা চাইতেছি ভাই। দুশো টাকা ছাড় দেন,
দুশো টাকা স্যার, কত? বারোশো।
যান বারোশোই দিলাম।
বারোশোই দিলেন আজকে। ভুলভাল যা কমো আমি ভাই শুধরে দিব, ঠিক আছে বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ বারোশো।
মুখ কি কবুতর রানিং পেয়ার আজকে মাত্র বারোশো টাকা। যারা গুগল আবার আছেন গুগু নিতে পারবেন, দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান গুগু, মাশাআল্লাহ। বড় ভাই রানিং হয়েছে নি?
জি ভাই রানিং ভাই।
ডিম বাচ্চা করছে নি?
হ্যাঁ করছে ভাই।
ট্যাম করার মতো গুগু ভাই, উড়াল দিবার চায় না বেশি একটা, ভাল লাগে
এটা বাচ্চাটা দিনকে যে বের করছিলাম পরে কাকে ধরে লয়ে গেছে গা।
তাই না? হারে আচ্ছা এই গুগু জোড়াটা কত পড়বে ভাই?
বারোশো টাকা ভাই।
বারোশো টাকা না, এক করে দেন।
জান দিলাম দিলাম।
হ্যাঁ এক হাজার টাকা বন্ধুরা আজকে এই গুগু জোড়াটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। এই যে দেখেন গুগু জোড়াটা, আবার উপরে কিন্তু আরেক জোড়া আছে ভাই, এটা অস্ট্রেলিয়ান।
এটা অস্ট্রেলিয়ান।
এটা আবার কি কালার ভাই?
ডিমে ডিমে বসে আছে ভাই।
এটা ডিমে বসা আছে। এটা কিন্তু অনেকে আবার দূরে থেকে মনে করেছে কবুতর কালার দেখিয়া, কিন্তু এটা গুগু।
হ্যাঁ জি এটা বারোশো টাকা ভাই।
এটা কত পড়বে? এটা বারোশো। এই পেটা বারোশো বন্ধুরা, এই পেটা পড়বে এক হাজার। যারা দুই পেয়া নিয়ে আলাইবেন মাগার, তাদের জন্য মাত্র দুই হাজার।
ও হ্যাঁ ইনশাল্লাহ ঠিক আছে।
ওকে লিটন ভাই, আবার কি শুরু করলেন, কি দেখাইতেছেন বুঝলাম না তো ভাই, এগুলো কি ঘটনা বুঝতেছি না।
জি ভাই এটা থেকে দেন ভাই।
এটা থেকে দিমু, এটা শার্টিং এর নর বন্ধুরা।
হ্যাঁ শার্টিং নর ভাই।
এখানে বেশ কিছু কবুতর আছে এক্সট্রা, আমরা এক পিস করে এখানে দেখাবো, ঠিক আছে? আর দামটা বলে দিব। এটা আমরা দেখতে পাচ্ছি ফার্স্টেই শার্টিং কবুতরের নর, রানিং নর, জর্না শার্টিং।
জি রানিং নর।
এটা কত পড়বে?
এটা সাতশো টাকা চাইতেছি ভাই।
সাতশো টাকা না ছয়শো টাকা?
ইনশাল্লাহ দিলাম দিলাম দিলাম।
ছয়শো না পাঁচশো, একদম একদম পাঁচশো। ওকে, এটা নামান, সময় তো লাগবে বেশি ভাই আসলে, এক হাতে লাইট ধরা ভাইয়ের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা আবার কি ভাই?
এটা এক্সিবিশন
এক্সিবিশন। আরে সর্বনাশ বন্ধুরা দেখেন কি কালার কমু, আপনার কালারটা দিয়ে কয়ে দেন। এটা কত পড়বে? নর নামাদি?
নর ভাই এক হাজার টাকা।
নর কত পড়বে? এক্সিবিশন রানিং নর এক হাজার টাকা না, আজকে একশো কমায় দেন, নয়শো টাকা।
জান দিলাম জান দিলাম।
ওকে ভাই, এখন কবুতর কমছে নি দেখান, ঠিক আছে? ওদের আপনার কষ্ট দিয়ে লাভ নাই। একটা হচ্ছে আপনার ড্যানিশ ব্লু কালারের মধ্যে, সরি মেকপাই, মেকপাই ড্যানিশ ব্লু কালার, কি নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ নর।
নর। এটা কত পড়বে?
ওইটা ভাই চাইতেছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে, আর এই যে স্প্যানিশ চরেরা, এটা কি নর না মাদি?
চরেরা নর ভাই রানিং নর।
নর, রানিং নর। এটা কত পড়বে?
এটা আটশো টাকা।
এটা পড়বে আটশো টাকা, সাতশো করে দেন।
জান দিলাম।
ওকে, আর এইটা তো আপনার ওই যে হেলমেট ড্যানিশ, এটা কি নর না মাদি?
হ্যাঁ ওই আগে তো ভাই হেলমেট জিনিসটাই দিলেন, পঁচিশশো টাকা চাইলাম যেটা আমি।
কোনটা?
এই যে এটা হেল হ্যাঁ হেলমেট জিনিসটাই পঁচিশশো টাকা, আর ব্যাক পাইটা আপনার এক হাজার টাকা।
এ এটা না, আবার দাম কই দেন। ও আচ্ছা আচ্ছা। তারপর এটা কি আবার ই আপনার ওই যে ই বাটারফ্লাই নাকি নিচেরটা?
বাটারফ্লাই, হ্যাঁ হ্যাঁ নন,
হ্যাঁ নর, এটা কত পড়বে?
এটা ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা। বন্ধুরা যা যেটা লাগে খালি বাইকে নক করবেন, নর্মাদি বলেছি আমরা বলে দিচ্ছি, ইনশাল্লাহ নিতে পারবেন। এটা হেল কবুতর নয়শো টাকার এক ডিভিশন বন্ধুরা, কি চানা আর দেশে। আবার এদিকেও আছে ভাই, সর্বনাশ ভাই করছেটা কি দেখাই দেই বন্ধুরা, যা যেটা লাগে নিতে পারবেন। আদানা ডিউলিট ক্রিম কালার নর নামাদি নর, রানিং নর কত পড়বে?
নর ভাই পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। সামনেটা কি ভাই এটা?
এটা টামলার মাদি, এটা এক হাজার টাকা।
টামলার মাদি কত পড়বে? এক হাজার টাকা। আর এটা কি কাকজিন্নর কত পড়বে?
এটা কাকজি নর, আটশো টাকা।
আটশো টাকা। পিছনটা কত?
ওইটা ভাই দেশি গোল্লা ছয়শো টাকা মাদি,
আর দেশি গুল্লা মাদি ছয়শো টাকা না পাঁচশো টাকা। ওকে, তা যেটা লাগে খালি নক করবেন বন্ধুরা।
দাম দিলাম।
ভাই এখানে আমরা কি দেখতেছি ভাই?
বাসিরাজ কোকা ভাই
বাসিরাজ কুকা। বন্ধুরা দেখেন ডিমের কবুতর, এটা কি কত বড় ভাই জোড়াটা?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা মাত্র। কুকা কবুতর বন্ধুরা বাসিরাজ। যারা টাকাটাকে শুনতে চান তারা কিন্তু চাইলে টাকাটাকেও শুনে নিতে পারবেন ভিডিও কলে। অনেক সময় দেখা যায় কবুতরগুলো যখন আমরা ভিডিও করি একটু অন্য মুডে থাকে, ডাকে না। তো যারা নিতে চান তারা টাকাটাই শুনে নেবেন। এই পেয়ারটা কত বড় ভাইয়া? দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই, হ্যাঁ চাওয়া দাম থাকবে ভাই।
আরও আছে নাকি ভাই? চাওয়া দাম দুই হাজার, দাম দামি চলবে। নিচে কি ভাই এটা?
এটা ভাই শালিক কোকা,
শালিক কুকা, এটা কত পড়বে রানিং?
এটাও দুই হাজার টাকা ভাই,
এটাও দুই হাজার টাকা চাওয়া দাম, দাম দামি চলবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ চলবে।
এটা মনে হয় একজোড়া আর্সেঞ্জেল দেখতেছি ভাই, এটা হচ্ছে copper colour running, এটা কত পড়বে ভাই?
জি ভাই, copper colour running ভাই, এটাও দুই হাজার টাকা।
এটাও দুই হাজার টাকা। দেখেন বন্ধুরা পিয়ারটা আজকে মাত্র দুই হাজার টাকায় কপার আর্সেঞ্জেল রানিং পিয়ার। ভাই সুইট মনে হয় আমরা আরেক জোড়া দেখতেছি, এটা কি রানিং?
জি ভাই, এটা রানিং ভাই, হয়তো কালকে নাহলে আজকে ডিম পারবো।
মাশাল্লাহ, তাই নাকি? এই জোড়া কত বড় ভাইয়া?
এটা দুই হাজার টাকা ভাই,
দুই হাজার টাকা। কমাই দেন আজকে আঠারোশো টাকা।
দুইশো টাকা স্যার। জি ভাই,
সুইট দেখেন বন্ধুরা রানিং সুইট মাত্র আঠারোশো টাকা। ভাই নিচে কিন্তু আমরা আরেক জোড়া দেখতেছি, এটা কি ভাই?
এটা ভাই ক্রিস্টাল বোম্বাই না কি জানি আমি চিনতেছি না।
ক্রিস্টাল কি বোম্বাই তো পায়ে ফেতা থাকে না। যাই হোক এটা ইস, কি জান আমার মন নাই। যাই হোক তো এটা কত বড় ভাই?
একটা এটা ভাই চাইতেছি পনেরোশো টাকা।
রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা।
জি জি ভাই, রানিং ভাই Hundred percent.
জোড়া কি রানিং ভাইয়া? ডিম বাচ্চা করানো? মাশাআল্লাহ বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে একটু কালার ওয়াইজটা দেখান ট্রাই করি, দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালার বন্ধুরা, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে ডান স্প্যাঞ্জেল বন্ধুরা, ঠিক আছে। এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এটা ভাই সাড়ে তিন হাজার টাকা চাইতেছি।
তিন হাজার পাঁচশো টাকা আপনি চাচ্ছেন। দামাদাম কি চলবে?
হ্যাঁ আলোচনা হবে ভাই,
আমার বন্ধুরা দামাদাম করতে পারবে। বন্ধুরা দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, যারা পেয়ারটা নিতে চান আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
সাড়ে তিন।
তো মাদিটা কি একটু কানি আছে নাকি ভাই?
হালকা একটু কানি টাল আছে ভাই।
হালকা একটু কানি আছে বন্ধুরা, দেখে নেবেন। মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে। লিটন ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে স্প্যাঞ্জেল কালারের মধ্যে লাহোরি।
জি ভাই,
এটা কি রানিং?
রানিং ভাই।
হাড়িটা মনে হয় মাদি না ভাই?
জি ভাই মাদি,
আর নিচেরটা নর। বন্ধু একটু নামে দিব পিয়ারটা দেখতে পাচ্ছেন, এই যে পিয়ারটা, এই জোড়া কত বড় ভাইয়া?
এটা ভাই তিন হাজার টাকা
তিন হাজার টাকা। এটা কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম, চলবে
দামাদাম কি চলবে?
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা লাহোরি কবুতর রানিং পেয়ার, যারা নেবেন বাইরে তিন হাজার টাকার চাওয়া দাম, একদম না, দামাদামি আপনারা করে নিতে পারবেন ইনশাল্লাহ। হোয়াইট কালারের মধ্যে এক জোড়া ফিল ব্যাক কবুতর, এটা কি রানিং?
রানিং ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা করানো? আচ্ছা, খুবই চটপটা জোড়া। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা ভাই চাইতেছি বারোশো টাকা।
বারোশো টাকা। এই চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে।
হ্যাঁ চাওয়া দাম থাকবে ইনশাল্লাহ, চলবে।
বন্ধুরা অল্প দামের মধ্যে যারা ফিল ব্যাক কবুতর কিনতে চান, রানিং পেয়ার কিন্তু না ভাই, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র বারোশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
জি ভাই।